আপনার স্বামী আপনাকে খুব ভালোবাসে, আপনার সব শখ পূরণ করে, আপনাকে নিয়ে প্রায় সময় ট্যুরে যায়। আপনার স্বামী কতটা ভালো আপনি প্রায় সময় সেটা ফেসবুকে শেয়ার করেন। দুজনের হ্যাপি মোমেন্টের ছবিগুলো সবসময় ফেসবুকে আপলোড করেন। কোনো কিছু কিনে দিলে সেটা ফেসবুকে স্টোরি দিয়ে মানুষকে এটাই বুঝাতে চান আপনি খুব সুখে আছেন। কিন্তু মানুষের চোখের বদনজর বলেও একটা কথা আছে। আপনি শিক্ষিত মেয়ে, এসব কুসংস্কার বিশ্বাস করেন না, আপনি আপনার মতো করে এসব করে যান। কিন্তু দিন শেষে একদিন দেখা যায় আপনার সুখের সংসারে অসুখ বাসা বাঁধে। নিজের হাতে সাজানো সংসারটা আস্তে আস্তে ধ্বংস হয়ে যায়। আপনি নিজেও বুঝতে পারেন না এখানে আপনার দোষ কি ছিল। অবশ্যই আপনার দোষ আছে, আর দোষটা হলো আপনি সুখে আছেন সেটা অন্যকে দেখার সুযোগ করে দিয়েছেন। মানুষ অন্যের সুখ কখনোই দেখতে পারে না। নাতাশা নামের আমার এক বান্ধবী ছিল। তিন বছর রিলেশনে থাকার পর তাদের ভালোবাসা পূর্ণতা পায়। আমি ওর বন্ধু হবার পরেও কোনো দিন জানতে পারিনি ও রিলেশনে আছে। যে মেয়ে ফেসবুকে নিজের একটা ছবি দিত না, সে মেয়ে বিয়ের পর স্বামীর সাথে কোথায় ঘুরতে গেল, কোথায় খেতে গেল, স্বামী কি কিনে দিল, সব ফেসবুকে শেয়ার করতে লাগলো। প্রায় সময় নাতাশাকে বলতাম, নিজের হাসি খুশি মাখা ছবিগুলো কেন অন্যকে দেখার সুযোগ করে দিস, এসব করিস না, নজর লাগবে। ও হেসে বলতো, কি সব দাদিমার্কা কথা বলিস, নজর লাগার কি আছে, আমি এসব কুসংস্কার বিশ্বাস করি না। বারবার সাবধান করেছি, কিন্তু ও আমার কথার কোনো গুরুত্ব দেয়নি। উল্টো একদিন দুষ্টামির ছলে বলে বসল, তোকে বিয়ে করিনি বলে আমার জামাইয়ের সাথে হাসি খুশি থাকা ছবিগুলো দেখে তোর জ্বলে। সেদিনের পর থেকে নাতাশাকে এ বিষয়ে আর কিছুই বলতাম না। তবে ইদানিং লক্ষ্য করছি নাতাশা তার স্বামীর সাথে কোনো ছবি ফেসবুকে দেয় না। ভেবেছিলাম হয়তো সুবুদ্ধি উদয় হয়েছে। আজ যখন ধানমন্ডিতে ছোট খালার বাসায় যাচ্ছিলাম তখন নাতাশার সাথে রাস্তায় দেখা। আমি কিছু বলার আগেই ও বলে বসল, তোর হাতে সময় থাকলে চল একটু রবীন্দ্র সরোবরে যাই। আমি কিছু না বলে একটা রিক্সা ডেকে ভর দুপুরে ওকে নিয়ে রবীন্দ্র সরোবরে আসলাম। মধ্য দুপুর বলে আশেপাশে লোক সংখ্যা তেমন ছিল না। চায়ের কাপে চুমুক দিতে দিতে নাতাশা বলল, তোর কাছে সিগারেট আছে? আমি কিছুটা অবাক হয়ে বললাম, বিয়ের পর আধুনিক হয়েছিস জানতাম, কিন্তু এতটা আধুনিক হয়েছিস যে সিগারেট খাওয়া ধরেছিস সেটা তো জানতাম না। নাতাশা মুচকি হেসে বলল, আরে না, আমি সিগারেট খাই না, তবে আজ খেতে ইচ্ছে করছে। শেষবার মাস তিনেক আগে রবীন্দ্র সরোবরে এসেছিলাম, অথচ একটা সময় রাকিবের সাথে প্রায় প্রতিদিন সন্ধ্যার পর এই জায়গাটায় আসতাম। আমার খুব ইচ্ছে করছিল নাতাশাকে বলি, এখন কেন আসিস না, কিন্তু কেন জানি প্রশ্নটা করতে পারলাম না।
কতক্ষণ চুপ থেকে নাতাশা বলল, জানিস পিয়াস, আমি যখন ছোট ছিলাম তখন আম্মা কপালে বড় করে একটা নজর ফোঁটা এঁকে দিত, যেন আমার নজর না লাগে। অথচ আম্মাকে যখন বললাম সংসারে যেন নজর না লাগে সেজন্য নজর ফোঁটা কোন জায়গায় লাগাবো, তখন আম্মা কোনো উত্তর দিতে পারেনি। সেই মুহূর্তে নাতাশাকে অনেক কিছু বলতে চেয়েও বলতে পারিনি। শুধু সিগারেটের প্যাকেটটা থেকে এক সিগারেট বের করে ওর দিকে বাড়িয়ে দিয়ে বললাম, খাওয়ার অভ্যাস যেহেতু নেই তাহলে খাস না। ছোট খালা অসুস্থ, আমার ওনাকে দেখতে যেতে হবে। আজ সকাল থেকে রোদ থাকলেও এখন আকাশ মেঘলা। হয়তো নাতাশার কষ্টগুলো কিছুক্ষণ পর বৃষ্টি হয়ে ঝরে পড়বে। আমি খুব করে চাই আজ শহর জুড়ে বৃষ্টি নামুক, বৃষ্টিতে ধুয়ে মুছে যাক নাতাশার চোখের নিচে লেপ্টে থাকা নির্ঘুম রাতের চিহ্নগুলো।